বর্তমান সময়ে কিন্তু ঢাকা শহরে কাপড় শুকানো নিয়ে কিন্তু খুবই খুবই সমস্যার মধ্যে কিন্তু আমরা কিন্তু ভুগে থাকি এবং বাসা ভাড়া নেওয়ার সময় প্রথমেই কিন্তু কন্ডিশন দেয় বাড়িওয়ালা ছাদে যাওয়া যাবে না।
জি
আবার দেখা যায় সব বাসায় কিন্তু বারান্দা কিন্তু ঠিকঠাকভাবে পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনার কাপড় কি আপনি ভেজা রাখবেন?
না, অবশ্যই ঘরের মধ্যে শুকাতে পারবেন।
তাহলে কি করতে হবে?
আমরা সেই সিস্টেমের কিছু ড্রাই হ্যাঙ্গার নিয়ে আসছি। আপনি গ্রিলে লাগাচ্ছেন, কাপড়ের জং লেগে যাচ্ছে, গ্রিলে লাগাচ্ছেন নিচে পড়ে যাচ্ছে, ছাদে যেতে পারতেছেন না, অজস্র কাপড় গন্ধ হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা যে সলিউশনটা নিয়ে আসছি, ঢাকা শহরে বারান্দার মধ্যে বেডরুমের মধ্যে কাপড় শুকানোর একটা আজব যন্ত্র নিয়ে আসছি। দেখেন এই একটা যন্ত্র, যে যন্ত্রের মধ্যে কিন্তু আমি বসে আছি, আপনি যদি একটু খেয়াল করেন।
ও দেখেন ভাই, আপনি বসে পড়ে যাবেন তো?
না, আমি পড়বো না, কারণ এটা হচ্ছে এসকেবি ব্র্যান্ডের ড্রাই হ্যাঙ্গার, যেটার মধ্যে তিনশো কেজি পর্যন্ত ওয়েট দেওয়া যায়, বাঁকা তেরা হওয়ার কোনো চান্স নেই।
ওকে, তিনশো কেজি।
বাঁকা হবে, জং ধরবে, কোম্পানি চেঞ্জ করে দিবে আপনাকে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
তো এই পাশে যদি দেখাই ছোটর মধ্যে, যাদের স্পেসটা খুবই কম, যে ভাইয়া আমার স্পেস কম, আমি কম স্পেসের জন্য নিতে চাই, দেখেন এই যে দুইটা হাতা আছে, দুইটা হাতার মধ্যে যদি আপনি হ্যাঙ্গিং করে দেন অনেক কাপড় কিন্তু দিতে পারবেন।
হুম হুম,
এ পাশে অনেক দিতে পারবেন, এ পাশে এ পাশে, এবং চাইলে নিচটাও কিন্তু আপনি কার্পেটের জন্য ব্যবহার করতে পারেন।
ও দেখেন ব্যবহার করা যাবে।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, আপনার এটা এখন কাপড় কম বা স্পেস কম, আপনি কিন্তু ফোল্ড করে ছোট করে ফেললেন।
ওকে, হুম, ওকে
এখানেও যদি মোটা কাঁথা দিয়ে আপনি রাখেন তাহলে কিন্তু কাপড়গুলা ইস্ত্রি করতে পারবেন।
ওকে ভাই, এটা ওয়েট কেমন কি নিবে?
ভাই এটা অনেক হেভি, কি বললাম, একশো কেজি ওয়েট নিবে এটা আল্লাহর রহমতে, ঠিক আছে?
আপনি তো প্রায় সত্তর কেজি। ওকে ওকে,
আবার যখন আপনার কাজ শেষ, আপনি দেখেন এই যে একটা পা দিয়ে হালকা একটু বেন্ড করবেন, অটোমেটিক হাইড্রোলিক সিস্টেমের মতো ছোট হয়ে গেছে।
হুম, ও দেখেন, ওকে দেখেন খুব সুন্দর সিস্টেম,
এটা আপনি যে কোনো চিপা চাপার মধ্যে কিন্তু রাখতে পারবেন।
যেখানে ইচ্ছা বাসার ওখানে কিন্তু রেখে দিতে পারবেন।
হ্যাঁ, এটা আমাদের একদম ধামাকা অফার থাকবে ভাই।
এটার এটাও কিন্তু আপনারা। ওকে, মাত্র
মাত্র এটা রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো, যেহেতু হান্ড্রেড ইয়ার্স গ্যারান্টি, দুই হাজার পঁচিশ সালের আপডেট প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা ভাই, মাত্র তিন হাজার টাকা।
ওকে মাত্র তিন হাজার টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন। ওকে, যারা একটু মিডিয়ামের মধ্যে চায় তাদের জন্য আছে তো?
আর একটু রেঞ্জ ভালো, আর একটু আপনার কোয়ালিটি ভালো, আর একটু মোটার মধ্যে যায় তাদের জন্য হচ্ছে এটা। এটা হচ্ছে medium quality, three zero four গেটের স্টিল, জং মরিচা ধরলে আমার ভালো থাকলে আপনার, ঠিক আছে?
ওকে, আপনার দেখেন, ওকে,
এটা এসকেবি পণ্য। এখানে আবার সিস্টেমটা একটু আলাদা, এখানে আপনি চাইলে কিন্তু কার্পেট ওয়াশ করতে পারবেন, পাপোশ পাপোশ গুলা রাখতে পারবেন, জুতা শুকাতে পারবেন।
ওয়াও, ভারী যেই পাপোশ টাপোশ থাকে,
আপনার এটার এক সাইড দরকার বা জায়গা হচ্ছে না, এটা ফোল্ড করে কিন্তু আপনি ছোট করে ফেলতে পারবেন।
ও দেখেন মানে ওয়ান সাইড।
হ্যাঁ, আবার মনে করেন যে না এটাও আমার কাছে খুব বড় মনে হয়, এটাও ছোট করে ফেলতে পারবেন।
হুম,
আপনি দুই সাইডে কিন্তু কাপড় শুকাতে পারবেন।
ওকে,
আবার আপনার টোটাল দরকারই নাই, এই যে দুই আঙ্গুল দিয়ে হালকা প্রেস করবেন, অটোমেটিকলি লেগে গেছে।
এই দেখেন মাত্র চার ইঞ্চি জায়গার মধ্যে কিন্তু রাখা যায়, খুব চমৎকার সিস্টেম।
জি, তো এটাও আমাদের এখান থেকে একটা ধামাকা অফার প্রাইস পাবেন।
ওকে ওকে,
এটা রেগুলার আমাদের প্রাইস ছিল হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, আজকে থাকবে মাত্র তিন হাজার আটশো টাকায় ওনলি।
মাত্র তিন হাজার আটশো টাকায় এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, যাদের আরো হাই কোয়ালিটি চান, আমরা কিন্তু সাধ্যের মধ্যে, হ্যাঁ কমার্শিয়াল, হোটেলের জন্য অনেকে ফাইভ স্টার হোটেলের জন্য নিতে, আমরা প্রচুর বিক্রি করি ফাইভ স্টার হোটেলের জন্য, বা বাসা বাড়ির জন্য যারা একটু লাক্সারিয়াস, কোয়ালিটিফুল, হেভি,
ওকে ওকে, কমার্শিয়াল, হুম তারপরে অনেক অনেক দোপা দোকান আছে যারা হচ্ছে কাপড় নিয়ে কাজ করেন, তারাও কিন্তু এগুলা কিন্তু ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ সবাই বাসা থেকে নিয়ে সব জায়গায় ইউজ করতে পারেন। যদি একটু কাছে আছেন, দেখেন আমাদের এই স্টিলটা কিন্তু অনেক মোটা এবং কি সম্পূর্ণ নন ম্যাগনেটিক স্টেনলেস স্টিল, জং মরিচা ধরার কোনো চান্স নেই।
ড্রাই ক্লিনারের দোকান। হুম ওকে
কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করাতে পারেন পঞ্চাশ হাজার টাকা জরিমানা পাবেন।
ওকে
তো এটা ব্র্যান্ডটা একটু খেয়াল করবেন, এসকেবি ফার্নিচার কিন্তু লেখা আছে, একদম স্ক্যানিং করা।
হুম হুম
এসকেবি ছাড়া অন্য প্রোডাক্ট কিনবেন দায়ভার আমি নিব না।
একেবারে দেখেন
এসকেবির প্রোডাক্ট কিনবেন, আপনার জীবনে যদি জং মরিচা ধরে সম্পূর্ণ চেঞ্জ পাবেন। তো এটা দেখেন, আমি কিন্তু এটার মধ্যে একটু বসে দেখে কত হেভি কত স্ট্রং। দেখেন, হ্যাঁ এই যে পা তুলে ফেলছি, এটা নড়বেও না ভাই, পাঁচশো কেজি ওয়েট নিতে পারবে, তিনশো থেকে পাঁচশো কেজি, এটা এত হেভি।
ভাই, পাটা তুলে ফেলেন। এই ও রে দেখেন পাঁচশো কেজি। ওকে
এটারও একটা ধামাকা অফার থাকবে।
হুম
রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো, আজকে থাকবে মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো।
জি,
ভাই যারা হোলসেল নেবে একাধিক পিস তাদের জন্য কি কোনো অফার আছে?
তাদের জন্য প্রাইস একই, তারপরও যদি আমি কিছুটা পারি ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করব।
ওকে, যারা অর্ডার করবে কিভাবে করবে?
মাত্র এক হাজার টাকা স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন, ভিডিও কল দিয়ে দেখবেন কোনটা নিতে চান, স্ক্রিনশট দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, কুরিয়ার খরচটা আপনার।
আর যারা সরাসরি শোরুম ভিজিট করবে?
এই যে আমাদের ঠিকানা, রাইসা স্মার্ট কিচেন, বিশ্বাস বিল্ডার্স ভবনের নিচতলায় বাষট্টি নাম্বার শপে আসলে পাবেন। মোবাইল নাম্বার এই দুইটাতে যোগাযোগ করবেন।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকছে।
Life time guarantee.
ওকে দর্শক, যারা এই ধরনের ড্রাই হ্যাঙ্গারগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চমৎকার মডেলের এই ড্রাই হ্যাঙ্গারগুলো নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।